আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বায়তুল মোকাররমের যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, বায়তুল মোকাররমের উত্তর পাশে রয়েছি। পুরো বিষয়টি লাইভের মাধ্যমে জানাবো যে আগামীকাল বাদ জুমার পরে আসলে কারা এখানে আসবে। যতটুকু জানা গেছে বায়তুল মোকাররম এলাকা জনসমুদ্রে পরিণত হবে। এখানে কারা আসবে, বায়তুল মোকাররম মসজিদে কারা নামাজ পড়বে এবং কারা এখানে আসবে, পুরো বিষয়টি এই লাইভের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনারা জানেন, এর আগে যদি কিছুক্ষণ আমি যদি এর আগে কিছু বলে রাখি যে প্রতি শুক্রবার জুম্মা নামাজের পরে বিভিন্ন অঙ্গ সংগঠন, বিশেষ করে ইসলামিক দলগুলো বায়তুল মোকাররম জামে মসজিদে জুম্মা নামাজ আদায় শেষে তারা বিক্ষোভ করেন এবং বিক্ষোভ সমাবেশ করেন। বিক্ষোভ সমাবেশ শেষে তারা বিক্ষোভ মিছিল বের করেন। তো এই মিছিলকে ঘিরে পুরো বায়তুল মোকাররম এলাকা, পল্টন মোড়, নয়া নয়াপল্টন, পুরোনা পল্টন, সচিবালয় এবং দৈনিক বাংলার মোড়, অর্থাৎ পুরো এলাকায় অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা খুব কঠোর অবস্থানে থাকেন। পুরো বিষয়টি জানাবো, কারা এখানে আসবেন বা কেনই বা আসবেন। আগামীকাল দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার বাদ জুমা পুরা পুরো পুরো বাংলাদেশ সকল মানে পুরো বাংলাদেশ সকল জেলায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। ঢাকার সেন্ট্রাল সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের সিদ্ধান্ত অনুযায়ী ঢাকার বায়তুল মোকাররম আগামীকাল বাদ জুমা জনসমুদ্রে পরিণত হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আগামীকাল বারোটার ভিতর বায়তুল মোকাররমের উত্তর গেটে না পৌঁছাতে পারলে পরবর্তীতে আপনাদের ক্যামেরা সেট করতে কষ্ট হয়ে যাবে। পুরা ঢাকা থেকে পুরা ঢাকা থেকে সবাই দলে দলে এখানে আসতেছে। মানে অলরেডি এখান থেকে যেটি জানা গেছে, তারা অলরেডি ঢাকার আশেপাশে জেলাগুলো থেকে কিন্তু তারা ইতিমধ্যে আসা শুরু করেছে। এই আর কি। আগামীকাল ঢাকার বায়তুল মোকাররম বাদ জুমা জনসমুদ্রে পরিণত হবে। বায়তুল মোকাররমে কারা আসবে সম্পূর্ণ এই লাইভের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। অর্থাৎ আগামীকালকে বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের সিদ্ধান্ত অনুযায়ী ঢাকার বায়তুল মোকাররম আগামীকাল বাদ জুমা জনসমুদ্রে পরিণত হবে। দর্শক, পুরো বিষয়টি আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন। এখানে আসলে ওলামায়ে মাশায়েখের সিদ্ধান্ত অনুযায়ী হয়তোবা এখানে তাবলিগ জামাতের লোকজন আসবে, কিন্তু এখানে চরমোনাই যে ইসলামী আন্দোলন বা অন্যান্য যে ইসলামী যে সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী, এমনটি কিন্তু এখানে বলা হয়নি। বলা হয়েছে যে ওলামায়ে মাশায়েখের নেতৃত্বে কিন্তু সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল বাদ জুমা এখানে জনসমুদ্রে পরিণত হবে। তো এই মুহূর্তে বায়তুল মোকাররম, একটু সামনে আসো হৃদয়, সামনে আসো, দেখাও। তো আগামীকালকে আসলে এখানে বাদ জুমার পরে জনসমুদ্রে পরিণত হবে এমনটি কিন্তু জানা গেছে। আসলে ওলামায়ে মাশায়েখের সিদ্ধান্ত অনুযায়ী ইতিমধ্যেই ঢাকার আশেপাশে যে জেলাগুলো, সেই জেলা থেকে মানুষ আসা শুরু করেছে। কিন্তু হয়তোবা ফজরের পর ফজরের পর কিন্তু এখানে মানুষের একটা অবস্থান দেখা যাবে। আমি ফজরের পর এখানে আসবো, এখানকার অবস্থা আপনাদেরকে লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করব।